শ্বশুর বাড়িতে গিয়ে আমাদের শখের বাড়িটা এভাবে দেখতে হবে সেটা কখনোই ভাবতে পারিনি। এই তো আজকে আমার বাপের বাড়িতে যাব, তবে বাপের বাড়িতে যাওয়ার আগে শ্বশুর বাড়িতে একবার যাব। আমাদের যেহেতু নিজেদের বাড়ি নাই তাই ঈদ করতে গ্রামের বাড়িতে যাওয়া হয়নি। নিজেদের বাড়ি না থাকলেও প্রতিবার গ্রামে গিয়ে ঈদ করা হয়, কিন্তু এইবার গ্রামে গিয়ে ঈদ করা হয়নি পারিবারিক বিভিন্ন সমস্যার কারণে। 13 বছর সংসার করে নিজের অভিজ্ঞতা থেকে এইটা অন্তত বুঝতে পেরেছি, গরিব ঘরের মেয়েদের শ্বশুর বাড়িতে কোনো মূল্য থাকে না আর সম্মানও থাকে না। মেনে নিতে হবে বলে মেনে নেয়, কিন্তু মন থেকে কেউই মেনে নেয় না। চুন থেকে পানে গেলেই সবাই বলে তোর বউ খারাপ, এবং স্বামী নামক মানুষটাও কিন্তু তার পরিবারের সাথেই থাকে। 19 থেকে 20 হলে তারা গায়ে হাত তুলতে পর্যন্ত ছাড় দেয় না। আসলে ভাগ্য খারাপ হলে মানুষের এমনটাই হয়। যাই হোক, বাড়িতে এসে দেখি আমাদের শখের বাড়ির অর্ধেকটা ভেঙে গিয়েছে। ভেবেছিলাম মাটির যে দেয়ালটা আছে সেটা এভাবেই রেখে দিব। এই দেয়ালটা ঘরের দেয়াল ছিল যেটা প্রাচীর করা হয়েছে। এখন যেহেতু বাড়ির কাজ বন্ধ করা আছে আর বাড়িতে তেমন আসা যাওয়া করা হয় না। কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির পানি বাড়িতে জমে এই মাটির দেয়ালটা ভেঙে পড়েছে। ভেবেছিলাম দেয়ালটা ভাঙবো না, এভাবেই রেখে দিব, কিন্তু এখন ভেঙে ফেলতে হবে। যাই হোক, মাত্র ঘন্টা খানেকের জন্য শ্বশুর বাড়িতে এসেছিলাম, শাশুড়ির সাথে দেখা হলো, আমাদের শখের বাড়িটা দেখা হলো। এখান থেকে এখন যাব জয়পুরহাটে আমার বাপের বাড়িতে। জয়পুরহাট থেকে আসার সময় আরিয়ান বাবু কিছু পটকা এনেছিল, তারপরে রাতে আমরা পটকা ফুটালাম। বাপের বাড়ি যেমনই হোক না কেন বাপের বাড়িতে আসলেই শান্তি লাগে। এটা হচ্ছে আমার বাপের ভাঙ্গাচুরা মাটির দোতলা বাড়ি, যেটা আমার কাছে রাজপ্রাসাদ। বাপের বাড়ি ভাঙ্গাচুরা হোক যেমনই হোক না কেন সেই বাড়িতে অন্যরকম একটা শান্তি খুঁজে পাওয়া যায়। বিশ্বাস করেন, এই বাড়িতে আমি যে শান্তিটা পাই পৃথিবীর কোথাও সেই শান্তিটা খুঁজে পাই না। এটা হচ্ছে আমার মায়ের রান্নাঘর। এখানে বসে থেকেই আমার মা একটা সময় রান্না করত। কুরবানি ঈদে গ্রামের মানুষদের সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে চালের আটা রুটি। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবি আমাদের জন্য গরুর মাংস আর সাথে চালের আটা রুটি বানিয়েছে। একটা সময় ছিল বাপের বাড়িতে আসলে আমি একা একা রান্না করে খেতাম, কিন্তু এখন আর একা একা রান্না করে খেতে হয় না। বাড়িতে এসে আমি যে কয়দিন থাকি ভাবি আমাকে রান্না করে খাওয়ায়। কয়েকদিন থেকে মাংস খেতে খেতে আর ভালো লাগছিল না, তাই আমার বড় ভাইকে বলেছিলাম বাজার থেকে মাছ নিয়ে আসার জন্য। শুনে তো আমার ভাই সাথে সাথে বাজার থেকে মাছ এনেছে, পাবদা মাছ আর রুই মাছ। এদিকে কিছুদিন আগে যে আমি মুরগির বাচ্চাগুলো কিনেছিলাম পালন করার জন্য, 15টা মুরগির বাচ্চা কিনেছিলাম, সবগুলোই আছে আর সবগুলো বড় হয়েছে। এখনো এক মাস পূর্ণ হয়নি, এর মধ্যেই 2 কেজি করে ওজন হয়েছে। নিজের হাতে হাঁস মুরগি পালন করে খাওয়ার মজাটাই আসলে আলাদা। তাই ভাবছি যাওয়ার সময় 2টা মুরগি নিয়ে যাব আর বাদবাকিগুলো বিক্রি করে দিব। আমার মা যখন বেঁচে ছিল মুরগি হাঁস আমাকে কখনোই কিনে খেতে হয়নি। আমার মা মুরগি পালনই করতো শুধুমাত্র আমাদেরকে খাওয়ানোর জন্য। 2টা মুরগি জবাই করা হয়েছিল নিয়ে যাওয়ার জন্য, তো মাংসগুলো কেটে রেডি করে নিলাম। বুকের মাংসগুলো আলাদা করে রেখেছি যাতে করে কোনো কাজে লাগানো যায়। মুরগিগুলো কেটে ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে রাতের জন্য রান্না করা হবে। আজকে রাতের জন্য 2 পদের মাছ রান্না করা হবে। পাবদা মাছগুলো আলু দিয়ে রান্না করা হবে আর রুই মাছগুলো ভুনা করা হবে। সবকিছু রেডি করে নিয়ে ভাবি রান্নাগুলো বসিয়ে দিবে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।